এবার মার্কিন প্রেসিডেন্ট Donald Trump দ্বারস্থ হয়েছেন সুপ্রিম কোর্টের। চেষ্টা করছেন তার আরোপিত শুল্ককে বৈধ প্রমাণ করতে। বুধবার রাতে দাখিল করা আপিলের মাধ্যমে বিচারকদের দ্রুত হস্তক্ষেপের জন্য অনুরোধ করেছেন Trump.
China, first row. China, 67%.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এই ধরনের আমদানি শুল্ক আরোপ করার ক্ষমতা রয়েছে, এমন রায় চান তিনি।
That's tariff. Very friendly. They rip us off. It's so sad to say. It's so.
এ প্রসঙ্গে হোয়াইট হাউসের ওভাল অফিসে গণমাধ্যমকে ব্রিফ করেন ট্রাম্প।
We're in a much better position. We have trillions of dollars coming into our country.
যদি আমরা শুল্ক আরোপ না করতাম, অন্য দেশগুলো আমাদের সুযোগ নিত এবং আমরা তৃতীয় বিশ্বের দেশে পরিণত হতাম।
If we didn't have tariffs, we would be a third world nation, and we would be taken advantage of by every other nation in the world, friendly of.
তাই আমি মনে করি এটি যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা।
We're not going to let that happen. And we have a very, very big case.
নিম্ন আদালতের রায়ের ফলে হুমকির মুখে ট্রাম্পের অর্থনৈতিক ও বৈদেশিক নীতির এজেন্ডা।
Very friendly. They rip us off.
এমনকি ট্রাম্প শুল্ক মামলায় হেরে গেলে আমেরিকাকে ফেরত দিতে হতে পারে ২০০ বিলিয়ন ডলারের বেশি।
It's so sad to say. It's so pathetic.
উচ্চ শুল্ক আরোপের ফলে ২৪ আগস্ট পর্যন্ত ব্যবসায়ীরা শুল্ক পরিশোধ করেছেন ২১০ বিলিয়ন ডলারের বেশি পরিমাণ অর্থ। ট্রাম্পের মতে শুল্ক ফেরত দিলে সরকারকে নতুন করে ঋণ নিতে হবে, যা ট্রেজারি বন্ডের আয় ও সুদের হার বাড়িয়ে দেওয়ার পাশাপাশি মুদ্রাস্ফীতিকে উস্কে দিতে পারে।
Tariffs were 25% on Mexico and Canada allowing. Much easier. I thought that would be in the middle of the pack, maybe one of
তবে ট্রাম্প দাবি করেন, নতুন শুল্ক নীতির কারণে শক্তিশালী হচ্ছে যুক্তরাষ্ট্রের অর্থনীতি।
the states where they were doing so badly. But now we made a deal with the European Union where they're paying us almost $1 trillion.
যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির কারণে ইউরোপ, জাপান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছে, যা দেশের জন্য কোটি কোটি ডলার আনে এবং দেশের মর্যাদা ও অর্থনীতি শক্তিশালী করছে।
We've done deals with Japan, with South Korea, we've done deals with many countries and others to come. And if we didn't have the power,
supreme court যদি এই আপিল গ্রহণ না করে, তবে ১৪ অক্টোবর থেকে কার্যকর হবে এই ঐতিহাসিক রায়। সেক্ষেত্রে অধিকাংশ দেশের উপর আরোপিত পারস্পরিক ও বাড়তি শুল্কই কমতে বা স্থগিত হতে পারে।
China, first row, China, 67%. That's tariff. European Union, very friendly. They rip us <laughs> off. It's so sad to say.
Roksana Rimi, Star News.
It's so pathetic.